আমি অনেকবার বলেছি, মৃত্যুর আগেই ঈমানের ফয়সালা হইয়া যাবে। জান কবজ করার আগে ফয়সালা হওয়ার পরেই জান কবজ হবে। পরিষ্কার না পরিষ্কার না? একটা ছেলে ক্লাস ফাইভে পরীক্ষা দিয়ে রেজাল্ট হলে সে হাই স্কুলে যেতে পারে, ম্যাট্রিক পরীক্ষা দিয়ে শেষ করে পাশ করলে কলেজে যেতে পারে, নাকি কলেজে যাওয়ার পরে তার লেখাপড়ার পরীক্ষা নিবে? দেখি আমাদের বুঝে আসে? আমার কথা সব পেস্তে গেছে কি? শুনলে খুশি হবে। আমরা যে তাফসিরের গবেষণা করেছি, কোরআনে করতেছে, আজকে আমাকে হুজুর এসে জানালেন আমরা একটা আয়াত পাইছি, রেগুলার তো পাইতেছে, ডেলি দেখা যাচ্ছে কম বেশি কয়টা আয়াত কি। আজকে নতুন একটা আয়াত বললেন, যে আয়াতটা আমাকে পড়ে শোনালেন। আল্লাহ বলতেছে, জান কবজের আগে হিসাব কিতাব ফায়সালা হওয়ার পরে আমি জান কবজের ফেরেশতা পাঠাই। তাহলে তো কবরে যাব গিয়ে সাইড পুল দিয়ে আমরা ঘুরতেছি, দূরত্ব কি দেখি কিছু বুঝে আসে না? মানে আপনার রুহু কবজ করার আগেই ক্লাস ফাইভ পাস করার পরেই আপনি হাই স্কুলে গিয়ে ঢুকতে পারেন। পরীক্ষাতে হাই স্কুলে ঢুকার ক্লাস ফাইভে এখানেই শেষ করে দিবে, এর পরবর্তী ক্লাসে। কিন্তু হাই স্কুলে গেলে ফাইভের পরীক্ষা নিয়ে আপনি যোগ্য কি যোগ্য না এটা দেখবেন। কলেজে গেলে ম্যাট্রিক পরীক্ষা নিয়ে আপনারা দেখবেন আপনি কলেজের যোগ্য কিনা। কি পরিষ্কার না পরিষ্কার না? পাঁচ বছর পরে না দশ বছর পরে এই সার্টিফিকেটটা নিয়েই কলেজে দেবে। দুনিয়াতে এবাদত বন্দগি যা করেছেন এই সার্টিফিকেটটা নিয়েই আপনার রুহু ট্রান্সফার হবে। পরিষ্কার না পরিষ্কার না? সার্টিফিকেট ছাড়া রুহু বের হচ্ছে না, সে কি নেওয়া যাবে? যদি ভালো কাজ করেন, ভালো সার্টিফিকেট নিলে সে ইল্লিনে যাবে। মন্দ কাজ যদি করেন, মন্দের সার্টিফিকেট নিয়ে সে সিজ্জিনে যাবে। বিষয়টা কি আমি গোছায় বলতে পেরেছি?